নমস্কার বন্ধুরা, কুক উইথ অন্বেষায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব sim Paturi. শীতের দুপুরে ধোঁয়া ওঠা গরম সাদা ভাতের সাথে sim Paturi এইভাবে রান্না করে দেখুন, যেটা খেতে অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে এইভাবে sim Paturi রান্না করলে থালার অর্ধেকের বেশি ভাত এই একটা তরকারি দিয়েই খেয়ে ফেলবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। sim Paturi বানানোর জন্য এখানে আমি সাড়ে ছশো গ্রাম সিম নিয়েছি আর সিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে যেই সিমগুলো একটু বড় বড় আছে সেগুলোকে দু টুকরো করে কেটে নেব। দু কোনা বাদ দিয়ে যে শিরার মতো অংশটা থাকে সেটাকে অবশ্যই ফেলে দিতে হবে। দুদিকের শিরাটাকে ফেলে দিয়ে আমি বড় সিমগুলোকে দু টুকরো আর যেগুলো একটু ছোট আছে সেগুলোকে গোটা গোটায় রেখেছি। সিমের মধ্যে মশলা মাখাবো, তার আগে আমি একটা মশলা বেটে নেব। মশলা বাটার জন্য আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নেব এক টেবিল চামচ ভর্তি করে কালো সর্ষে, এক টেবিল চামচ নিলাম এখানে সাদা সর্ষে, সাদা সর্ষেটা একটু কম পরিমাণে নিয়েছি। এক চামচ নিয়েছি পোস্ত। যেহেতু সর্ষে বাটবো সেই জন্য নুন আর কাঁচা লঙ্কা অবশ্যই দিতে হবে, সাথে একটু এখানে হলুদও দেবো। তারপরে ভালো করে শুকনো অবস্থায় এই উপকরণগুলোকে গুঁড়ো করে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট একটা বানিয়ে নিতে হবে। সর্ষে বাটার সময় নুন কাঁচা লঙ্কার সঙ্গে একটুখানি হলুদ দেবেন। তারপরে মশলাটাকে বেটে এক সাইডে দশ থেকে পনেরো মিনিটের জন্য সরিয়ে রেখে দিলাম। এতে মশলার মধ্যে কোনো রকম তেতো ভাব থাকবে না। তারপরে আমি সিমের মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা সিমের মধ্যে মশলা ভালো করে মাখিয়ে নিয়ে সিমগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে বানাতে হবে, সেই জন্য কড়াই পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে মশলা মাখানো সিমগুলো দিলাম আর সিমগুলোকে হাই ফ্লেমে এখানে এক থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, আর খুব বেশি ভাজার দরকার নেই। যখন দেখবেন সিমের মধ্যে একটু কালার আসতে শুরু করবে তখন কড়াই থেকে সিম ভাজাগুলোকে তুলে নিতে হবে। কড়াইয়ে আরও কিছুটা তেল দিলাম বাকি রান্নাটা করার জন্য। কালো জিরে অল্প পরিমাণে দিলাম আর দিয়ে দিলাম এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে চার পাঁচ কোয়া রসুন পাতলা এবং লম্বা করে আমি একটু কেটে নিয়েছিলাম, সেগুলো দিলাম আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। রসুনটাকে খুব ভালো করে ভাজার পর পেঁয়াজের যেভাবে আমরা বেরেস্তা তৈরি করি ঠিক এখানে সেইভাবেই ভেজে নেব। তবে আমি পেঁয়াজটা একটু বেশি ভেজে ফেলেছি, আপনারা আর একটু কম পরিমাণে ভাজবেন। কিছুটা পেঁয়াজ ভাজা তুলে রাখলাম। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে দিলাম, একটুখানি লঙ্কার গুঁড়োও দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। টমেটোর সাথে বাকি মশলাগুলোকেও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা এবার কমিয়ে দিয়েছি। তারপরে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিতে হবে। সর্ষে বাটাটা দেওয়ার পর আমি মিক্সার জারটা ধুয়ে অল্প একটু জলও দিলাম। আর সর্ষে বাটাটা আমি একদম শেষে ব্যবহার করিনি, সিমগুলো দেওয়ার আগেই সর্ষে বাটাটা দেখুন এখানে একটু কষিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট মতো কষিয়ে নেবো। আর কষিয়ে সর্ষে বাটা রান্না করলে সেক্ষেত্রে নুন কাঁচা লঙ্কার সাথে অল্প একটু হলুদ দিয়ে বাটবেন। আর বাটার পর সেই বেটে রাখা মশলাটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য এক সাইডে সরিয়ে রাখবেন, এতে সর্ষের মধ্যে কোনো রকম তেতো ভাব থাকবে না। সর্ষে বাটাটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি ভেজে রাখা সিমগুলো দিলাম। আর সিমগুলোকে সর্ষে বাটার সাথে এইভাবে নাড়াচাড়া করে মাখা মাখা করে নিতে হবে। সিমগুলো আরেকটু সেদ্ধ করব, সেই জন্য এখানে অল্প পরিমাণে জল দেব। আর তরকারিটা একদম গা মাখা মাখা হবে, সেই জন্য অবশ্যই একটু জল দিতে হবে। পরিমাণ বুঝে এখানে জল দেবেন। সিমও এখানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর সিম রান্না হতে বেশি সময় লাগে না। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। আর যখন দেখবেন ভালো রকমভাবে সিমগুলো সেদ্ধ হয়ে যাবে আর তরকারিটা বেশ গা মাখা মাখা হয়ে আসবে, তখন এর মধ্যে দিতে হবে সেই ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাটা। তার আগে আমি দিয়ে দিলাম এখানে বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি আর ভেজে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজটাকে একটু লাল করে আর রসুনটাকেও সাথে যদি একটু লাল করে ভেজে নেওয়া হয়, তারপরে এই রেসিপিতে ব্যবহার করা এই সিম পাতুরির স্বাদ কিন্তু বেশ দুর্দান্ত তৈরি হয়। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর আমি সরষে বাটা দেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছিলাম। তারপরে আমি আরেকটু পরিমাণে এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ব্যাস তৈরি হয়ে গেল আজকে sim Paturi. এই sim Paturi একবার বানিয়ে শীতকালে খেলে আপনারা বারবার তৈরি করে খাবেন গরম ভাতের সাথে, যার স্বাদ দুর্দান্ত। অবশ্যই রেসিপিটা বানিয়ে দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাথে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।